অসাধারন এক নজির, নিজের জন্মদিনে শিশুদের মধ্যে গাছের চারা বিলি করলো ছোট্ট এই বালিকা। গরম কিভাবে বাড়ছে তা সবাই বুঝতে পারছেন, আর গরম থেকে বাঁচতে গাছের কোনো বিকল্প নেই। আমরা মানে বুড়োর দল বিষয়টি সেভাবে বুঝতে না পারলেও আজকের প্রজন্মের বালক বালিকারা কিন্তু বিষয়টি বুঝতে শুরু করেছে। আর তেমন ভাবনা থেকেই নিজের ১২তম জন্মদিনে পরিবেশ রক্ষার বার্তা দিল কোচবিহারের মিশিকা মণ্ডল। সে সকলকে বোঝালো গাছ রক্ষা করা খুবই দরকার। তার সঙ্গে নিজের ১২তম জন্মদিন উপলক্ষে ১২টি চারা গাছের চারা শিশুদের হাতে তুলে দিল মিশিকা। জন্মদিন উপলক্ষে সব শিশুকে নিয়ে প্রথমে কেক কেটে সকলের হাতে তা তুলে দেওয়া হয়, এরপর সকলকে চকলেট তুলে দেওয়া হয়। মিশিকা মণ্ডলের বাবা মা সকল ছোট ভাই বোনদের জন্য দুপুরের মধ্যাহ্নভোজের ব্যবস্থাও করেছিলেন। সব শিশুর খাবারের মেনুতে ছিল কেক, চকলেট, ভাত, পাঁপড় ভাজা, ভেজ ডাল, মুরগির মাংস, চাটনি, মিষ্টি। পরিবারের পক্ষ থেকে সমস্ত দায়িত্ব তুলে দেওয়া হয়েছিল আস্থা ফাউন্ডেশনের সদস্যদের হাতে। বিশেষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায়। এই জন্মদিনে সমাজকর্মী শঙ্কর রায় এবং বিপ্লব তালুকদার, অভিজিৎ অধিকারী এবং পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।
তোমরা কি শিখলে? তার মানে একটি গাছ, তাহলে গাছ লাগাইতে হবে না?
গাছটা লাগালে হবে না বাবারে, গাছটা লাগালে হবে না, গাছটাকে ঘিরে দিবে, গাছটা যেন গরু ছাগলে না খায়, সুন্দর করে যত্ন করে তুমি যেমন বড় হবে।
কেমন লাগলো গাছকে জন্মদিন উপলক্ষে গাছ পেয়ে? কেমন লাগছে? গাছটা কি করবে? লাগাবে। জন্মদিন উপলক্ষে যে দিদি গাছ দিল, দিদিকে কি বলবে? তোমার নাম? জন্মদিন উপলক্ষে গাছ পেয়েছো, কেমন লাগছে? কয়টা গাছ পেয়েছো? গাছ জন্মদিন উপলক্ষে দিদির কাছ থেকে গাছ পেয়েছো, কেমন লাগছে? গাছটা কি করবে? গাছ লাগালে কি পাওয়া যায় গাছ থেকে? কি birthday to you.
বর্তমানে পৃথিবীতে অনেক বৃক্ষ নিধন হচ্ছে, আর এই বৃক্ষ নিধনের ফলে প্রচুর পরিমাণে আমাদের পৃথিবীতে গাছের অভাব হচ্ছে। যে গাছ আমাদের অক্সিজেন দেয়, যে গাছ আমাদের প্রাণ বাঁচায়, সেই গাছকে কাটলে আমরা কী করেই বা চলবো? ওই জন্য আমাদের গাছ কাটা বন্ধ করতে হবে। আমাদের ভাবতে হবে যে গাছ আমাদের কতটা উপকার করে। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের প্রাণ বাঁচায়। ওই জন্য গাছ কাটা আমাদের বন্ধ করতে হবে। এবং গাছ কাটার ফলে বিশ্ব উষ্ণায়নও বেড়ে চলছে দিনের পর দিন। ওই জন্য একটা সংকল্প মনে রাখতে হবে, একটি গাছ একটি প্রাণ নয়, একটি গাছ অনেক প্রাণ।
জন্মদিন উপলক্ষে কি কর্মসূচি করলেন?
আজকে ছোট্ট মিশিকা মণ্ডলের শুভ ১২তম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে সে এখানে কেক কাটার ব্যবস্থা করেছে এবং তার পরিবারের যে সমস্ত আত্মীয় পরিজন তারাও এখানে এসছে। এর পাশাপাশি এখানে তার ১২তম জন্মদিন উপলক্ষে সে ১২ জন শিশুকে ১২টি গাছ দিয়েছে, পরিবেশ সম্পর্কে সে বার্তা দিয়েছে এবং তারপর প্রায় ১০০ জন শিশুদেরকে এখানে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়েছে সে তাদের পরিবারের পক্ষ থেকে। তা খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, ভাজা, মাংস, চাটনি এবং মিষ্টি।
জন্মদিন কততম ছিল?
১২তম জন্মদিন ছিল।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার। মিশিকা মণ্ডল, ছোট্ট মিশিকার শুভ জন্মদিন। এই শুভ জন্মদিনে কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে ছোট্ট মিশিকার হাতে ছোট্ট উপহার তুলে দেওয়া হচ্ছে, একটা সেলিব্রেশন চকলেট এবং তার সাথে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য একটি গাছ ওর হাতে আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে তুলে দেওয়া হলো।
জন্মদিন উপলক্ষে আজকে কি করলে?
আজ আমার ১২তম জন্মদিনে আমি সব ভাই বোনদের একটি করে গাছ উপহার দিলাম, কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়। ওই জন্য আমি মনে করি যে গাছ উপহার দেওয়াই সবথেকে বড় উপহার।
কততম জন্মদিন পালন হলো আজ?
১২তম।